আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আগামী পার্লামেন্ট নির্বাচনে আমি আপনাদের সরকার হিসেবে এই দিনাজপুর ফুলবাড়ী পার্বতীপুর আসনকে অলঙ্কৃত করতে চাই, সামাজিক উন্নয়নমূলক কাজ করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, গ্রামীণ উন্নয়ন করতে চাই। সর্বোপরি আজকে আপনারা এখানে এসে যে সাড়া দিয়েছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানবতার মা, তেনার অসুস্থতার জন্য সুস্থতা কামনা করছি, আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আজকে দলের যে অবস্থান আপনারা হয়তো দেখেছেন, বিভিন্নভাবে একটি মধ্যবর্তী অন্তর্বর্তী সরকার দেশ শাসন করছে। অন্তর্বর্তী সরকার কখনোই দেশ শাসন করতে পারে না। এনারা নাকি সংস্কার করবে, সংস্কার তো দলীয় নির্বাচিত সরকারের, এনাদের কাজ সংস্কার কাজ নয়। তাই ভাইরা আমার, আমি আমার দিক থেকে আমার দিক থেকে এই মধ্যবর্তী সরকারকে তাড়াতাড়ি একটি ভালো সাফল্যমণ্ডিত নির্বাচন দিয়ে একটি সুন্দর রাষ্ট্র কাঠামো তৈরি করবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আগামী দিনে আমি এই আসন থেকে নির্বাচন করে আপনাদের সাধারণ মানুষের তথা ফুলবাড়ী পার্বতীপুরের মানুষের মনের বাসনা, মনের অবস্থান থেকে সবার কাঙ্ক্ষিত চিন্তা চেতনা আমি বাস্তবায়ন করতে সহায়ক ভূমিকা পালন করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।